আনতে করাই বাল বেশি নাই তো, অল্প অল্প নেই
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেশ ও বিদেশ মে যারা এই ভিডিওটি দেখছেন Sabbir বিল্ডিং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
না, চলে না। হাত মনে হয় শেষ, মরে যাবো বাল, খাইতে গেলে মরে যাবো হাতে।
আপনাদের দেখাচ্ছি এটি ফোর্সের একবারে বিল্ডিংয়ের সামনের ফোর্সের ডিজাইন কাজ। আপনারা যদি এরকম ডিজাইনের কাজগুলো যদি করতে চান তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই ফুলটি অবশ্যই কেমন হয়েছে কমেন্ট বক্সে জানাবেন। আমাদের হাতের কাজটি আপনাদেরকে একটু দেখাই ক্লিয়ারভাবে, দেখতে পাচ্ছেন কি পাচ্ছেন না অবশ্যই আমাদেরকে জানাবেন। আপনি যারা এরকম ডিজাইনের কাজ করতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন।
ওই যে আছে ওইখানে ফোরম্যান, ওই যে দাঁড়ায় আছে।
আপনাদেরকে একটু দেখাই এখানে ক্লিয়ারভাবে, আপনারা দেখুন। আর এ পাশে যে কাজটি এখনও করা হয় নাই, এ পাশের কাজটি অবশ্যই কালকে করব।
টাকা কিসের লাই কি জানে,
এ পাশের কাজটি কালকে করা হবে। আপনারা যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তো অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এ পাশের কাজটি অবশ্যই কমপ্লিট কাজটি যদি আপনারা দেখতে চান তবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি আপনারা ফলো করে রাখবেন।
ওয়ারটা বাদ দিয়ে হাত টাকা করবে সবাই।
ইউটিউব চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন ডিজাইনের কাজের ভিডিও পাওয়ার জন্য। আপনাদেরকে একটু ক্লিয়ারভাবে দেখাই, আপনারা দেখতে থাকুন ভিডিওটি,
হ্যাঁ বৌদি, হ্যাঁ।
কেউ স্কিপ করে থাকবে না। আপনার জায়গা একটু কমের কারণে আপনাদেরকে আমি ভিডিওটি দেখাতে পারছি না ক্লিয়ারভাবে।
এই আমি বিড়ি খাচ্ছি, এদিক করে দিলে হলে বাপকে দেখায় যে বিড়ি খাইছে তোমার বাপ।
আসি বন্ধ করে দিয়েছ, একটু থামো, একটা ই নিব, এ সাইডটা খালি রাখো।
আর থামা থামি নাই।
এর আগে একবার গেছি, মদ টদ খেয়ে চলে এসেছি, তারপরে বুঝে লেছি গিয়ে যখন শুয়েছি।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা নিত্য নতুন ভিডিওর কাজ পাওয়ার জন্য।